আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছো। এবং আজকে আমরা আরেকটি ict ক্লাস করব এবং আজকের ক্লাসে আমাদের থাকবে সংখ্যা পদ্ধতি রূপান্তর। সংখ্যা পদ্ধতি রূপান্তরের ধারাবাহিক ক্লাসগুলো কিন্তু আমাদের এই প্লে লিস্টে দেওয়া রয়েছে এবং আমরা ধারাবাহিকভাবে আইসিটির প্রথম থেকে তোমাদেরকে ক্লাসটি করিয়ে যাচ্ছি। তো আজকের টপিকটি হচ্ছে আমাদের টাইপ থ্রি এবং আজকের এই ক্লাসে আমরা বাইনারি থেকে অক্টাল, অক্টাল থেকে বাইনারি, বাইনারি থেকে hexadecimal এবং hexadecimal থেকে বাইনারি রূপান্তর শিখবো এবং পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই টাইপগুলো। তোমরা যারা ict প্রথম থেকে আমার এই ক্লাসগুলো করছো, আশা করি তোমরা এগুলো ভালো মতো বুঝতে পারছো। যারা আগের ক্লাসগুলো করনি তারা অবশ্যই ক্লাসগুলো করে নিবে, তাহলে আইসিটিটা তুমি ধারাবাহিকভাবে বুঝতে পারবে। আমি বারবার একটি কথা বলি, আমার ক্লাসগুলো যখনই দেখবে আমি কোন টপিক শুরু করছি এবং কোথায় থেকে শুরু করছি, যদি প্রথম থেকে দেখো তাহলে আইসিটিতে তুমি বস হয়ে যাবে ইনশাল্লাহ। তো আসো আমরা যে নিয়মটা তোমাদেরকে আজকে শিখাবো, দেখো আমাদের এই হচ্ছে সংখ্যা পদ্ধতির রূপান্তরগুলো ছিল টোটাল চারটা type, type one, two, three, four. Type one এবং টুটা আমি অলরেডি শেষ করেছি এবং আজকে আমরা টাইপ থ্রিটা নিয়ে আলোচনা করব। এখানে আমরা যে চারটার কথা বলতেছি এখানে কিন্তু সেই চারটা টাইপ দেওয়া আছে। বাইনারি থেকে অক্টাল, অক্টাল থেকে বাইনারি, বাইনারি থেকে hexadecimal এবং hexadecimal থেকে বাইনারি। তোমরা যারা এই ক্লাসগুলা প্রথম থেকে করবা তারা ইনশাল্লাহ এখান থেকে যেভাবে সৃজনশীল পরীক্ষায় প্রশ্ন আসুক তোমরা কিন্তু অবশ্যই অ্যান্সার করতে পারবা। তো দেখো ভাইরা, আমরা যে কাজটা করতেছি আজকে, আজকে আমরা টাইপ থ্রিটা করব। খেয়াল করো ভালো করে, টাইপ থ্রি, এবং আমি এটা তোমাকে বুঝাই দিব এবং এমন ভাবে বোঝাবো ইনশাল্লাহ তোমরা এটা সব জায়গায় অ্যান্সার করতে পারবা। এখানে টাইপ থ্রি, টাইপ থ্রিতে তোমার চারটা অঙ্ক আমরা রেখেছি। দেখো বাইনারি থেকে অক্টাল, অক্টাল থেকে বাইনারি, বাইনারি থেকে hexadecimal এবং hexadecimal থেকে বাইনারি, এই চারটা টাইপ। এখন তোমাদের এইখানে তোমরা যে বিষয়টা মাথায় রাখবা, বাইনারি থেকে অক্টাল বা অক্টাল থেকে বাইনারিতে রূপান্তরের জন্য তিন বিট প্রয়োজন হয়, তিন বিট। এবং বাইনারি থেকে hexadecimal, hexadecimal থেকে বাইনারিতে রূপান্তর করার জন্য চার বিট প্রয়োজন। অবশ্যই তোমরা খাতার মধ্যে এগুলো লিখে ফেলবা যাতে হচ্ছে তোমার এখানে একটা নোট তৈরি হয়ে যায়, ঠিক আছে? তো এই তিন বিটের জন্য তোমরা একটা মাথায় রাখবা, সূত্রটা হচ্ছে bcd কোডের ওয়ান টু ফোর। আর জাস্ট লেখো, আমি বুঝাই দিচ্ছি কিভাবে কি হচ্ছে। আর চার বিটের জন্য bcd কোডের একটা সূত্র লিখবা ওয়ান টু ফোর এইট। দেখো এই দুইটা জিনিস যদি তোমার মাথায় থাকে তাহলে এই নিয়মগুলো একেবারে পানির মতো তোমার কাছে সহজ লাগবে। তো তোমাদেরকে আজকে আমি এই প্রথম অংশটা ভালো করে বোঝাই দিব, পরবর্তীতে আবার এইটা ভালো করে বোঝাই দিব। তো আমরা পার্ট বাই পার্ট করতেছি কারণ ভিডিওটা কম ছোট হচ্ছে এবং হচ্ছে যাতে হচ্ছে তুমি এটা সুন্দরভাবে দেখতে পারো। তো দেখো বাইনারি থেকে অক্টাল, অক্টাল থেকে বাইনারির জন্য আমার তিন বিট প্রয়োজন। এখন যারা বিট জানো না, বিট জিনিসটা কি, বাইনারি সংখ্যা পদ্ধতির ক্ষুদ্রতম একককে বলা হয় বিট। বাইনারি সংখ্যা পদ্ধতির ক্ষুদ্রতম একক। এখন বাইনারি সংখ্যা পদ্ধতি কি আছে? জিরো অথবা কি আছে? ওয়ান। এই জিরো অথবা ওয়ান এগুলোকে বলা হয় এক একটা বিট, আর বিটের পূর্ণরূপ হচ্ছে বাইনারি ডিজিট। তো এইটুক যদি তুমি বুঝে থাকো তাহলে তোমাদেরকে দেখো আমরা এই বাইনারি থেকে অক্টাল, অক্টাল থেকে বাইনারি তিন বিট করে কিভাবে রূপান্তর করে সেটা আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি। তো আসো আমরা যে কাজটা করব, একটা সংখ্যা বাইনারি থাকবে, একটা সংখ্যা বাইনারি থাকবে, এটাকে কিভাবে অক্টালে রূপান্তর করা যায়। তো বাইনারি থেকে অক্টাল বা অক্টাল থেকে বাইনারি যাই বলো, এটা তিন বিট রিলেশন হবে। তিন বিটের জন্য আমি যে কথাটা বলতেছি, ওয়ান, ওয়ান এর ডাবল টু, টু এর ডাবল ফোর। দেখো তো একটা একটা অক্টাল সংখ্যাকে যদি আমি বাইনারিতে রূপান্তর করতে চাই, এই নিয়ম দিয়ে খুব সহজেই কিন্তু আমরা বাইনারি দিয়ে রূপান্তর করতে পারি। কিভাবে? দেখো একটা একটা সংখ্যা যদি আমি সিক্স নেই তাহলে সেটা বাইনারি কিভাবে হবে, বা আমি একটা সংখ্যা যদি টু নেই সেটা বাইনারি সংখ্যা কিভাবে হবে সেটা আমি তোমাদের আগে দেখাই। টুটা আগে দেখাচ্ছি। দেখো তো কোন একটা সংখ্যা বাইনারি রূপান্তর করার জন্য যে নিয়মটা লিখবা, রাফ করে ডান পাশে তুমি লিখে নেবা ওয়ান টু ফোর। তুমি যার বাইনারি বানাবা সেই সংখ্যাটা এখানে আছে কিনা তুমি দেখবা। যেমন তো টু এর বাইনারি বানাবো, টু এর বাইনারির জন্য টু দেখো এখানে সংখ্যা দিয়ে আছে, এর জন্য টুর নিচে ওয়ান দিব, আর যে ঘরগুলো থাকবে যেগুলো আমরা ধরবো না সেগুলোর নিচে আমরা জিরো দিব। দেখো কি করলাম, তাহলে দেখো এই যে জিরো ওয়ান জিরো এটা হচ্ছে টু এর বাইনারি। তার মানে হচ্ছে এখানে জিরো বলতে বোঝানো হচ্ছে এই ঘরটা অফ, ওয়ান বলতে বোঝানো হচ্ছে অন, ঠিক আছে? তো সিমিলার ভাবে তুমি যদি ছয় এর বাইনারি বের করতে চাও, সিক্স একটা সংখ্যা তার বাইনারি মান বের করবা, তাহলে দেখো এখানে কি সিক্স দেওয়া আছে, ফোর দেওয়া আছে, টু দেওয়া আছে, ওয়ান দেওয়া আছে, সিক্স তো দেওয়া নাই। তো সেক্ষেত্রে কি করবা, দেখবা যে হচ্ছে দুইটা সংখ্যা যোগ করে বা সবগুলো সংখ্যা যদি যোগ করে ওই মানটা পাওয়া যায় তাহলে ওইটাই হচ্ছে বাইনারি সংখ্যা। দেখো আমি সিক্স তো সরাসরি নাই, দেখো তো কোন দুইটা সংখ্যা যোগ করলে সিক্স হয়, ফোর আর টু যোগ করলে কি হয়, সিক্স হয়। দেখো ফোর আর টুর নিচে দিলাম ওয়ান, ওয়ান এর নিচে আমরা দিলাম কি জিরো। এই যে যে সংখ্যাটা পেলাম এটা হচ্ছে সিক্স এর বাইনারি। তুমি সিমিলার ভাবে তুমি যদি বানাইতে চাও, ধরো ফাইভ বানাবা, দেখো তো ফাইভ কি পরে সরাসরি দেওয়া আছে, দেওয়া নাই, তাহলে কোন সংখ্যা দুইটা যোগ করলে ফাইভ হয়, ফোর আর ওয়ান যোগ করলে ফাইভ হয়, তাহলে ফোর এর নিচে ওয়ান দিবা এবং ওয়ান এর নিচে ওয়ান দিবা, তাহলে এবং দেখো জিরোর নিচে টু এর নিচে কি দিবা, টু এর নিচে দিবা জিরো। এই যে যে ওয়ান জিরো ওয়ান পাইলো এটা হচ্ছে ফাইভ এর বাইনারি। এইভাবে তুমি সবকিছুর বাইনারি বের করতে পারবা। ওয়ান টু ফোর দিয়ে জিরো থেকে সেভেন মোট আটটি সংখ্যার বাইনারি মান তুমি বের করতে পারবা। এখন তুমি যদি চাও যে সাতের বাইনারি বের করবো, তাহলে সাতের বাইনারি কিভাবে বের করবা দেখো তো, তো সরাসরি তো সাত কোথাও দেওয়া নাই, সবগুলা সংখ্যা যোগ করো, ফোর আর টু যোগ করলে সিক্স, সিক্স আর ওয়ান যোগ করলে সেভেন, তাহলে সবগুলো সংখ্যা যোগ করলে আমার হচ্ছে সেভেন হচ্ছে, এর জন্য সবগুলোর নিচে আমরা ওয়ান দিব। তো সেভেন এর বাইনারি কি পাইলাম, তিনটা ওয়ান।
বিষয়টা কি বুঝতে পারছি আমরা? আমরা দেখো আর একটু বের করি, বাকিগুলো একটু বের করে দেখি কিভাবে বের হয়। তো আমরা যদি বের করতে চাই ওয়ান এর বাইনারি কত, তিন বিটে ওয়ান এর নিচে আমরা ওয়ান দিব, বাকি ঘরগুলো কি করব, যেহেতু লাগতেছে না এর জন্য বাকি ঘরগুলো দেবো জিরো। তাহলে দেখো এই যে জিরো জিরো ওয়ান, এটা হচ্ছে আমাদের ওয়ান এর বাইনারি। আমরা যদি থ্রি বাইনারি করতে চাই, থ্রি এর বাইনারি কত, তাহলে দেখো টু এর নিচে ওয়ান দিব, ওয়ান এর নিচে ওয়ান দেবো, বাকি ঘরগুলো কি দিব জিরো। কেন? কারণ টু আর ওয়ান যোগ করলে থ্রি হয়, এবং এই দুইটা নিচে ওয়ান করছি মানে অন করছি, আর বাকি যেহেতু ফোর এর ঘরটা লাগে না এর জন্য জিরো দিয়ে দিছি। তাহলে থ্রির বাইনারি কত, জিরো ওয়ান ওয়ান। তাহলে দেখো ওয়ান টু থ্রি, যদি ফোর বানাইতে চাই তাহলে ফোর এর বাইনারি কি হবে, ফোর এর বাইনারি কি হবে বলো দেখি, ফোর এর নিচে ওয়ান দিব, বাকি ঘরগুলা জিরো দিয়ে দেব। দেখো আমরা এইভাবে তিন বিটের যে কোনো অক্টাল মান, যে কোনো কি করতে পারি, অক্টাল মানের বাইনারি মান বের করতে পারি। সিমিলার ভাবে যদি কোনো বাইনারি মান দেয়া থাকে তিন বিট করে আলাদা করে আমরা সেটা কিন্তু আমরা অক্টালে রূপান্তর করতে পারি। তো আসো আমরা এই যে যে একটা বাইনারি বের করলাম, এটা দিয়ে দেখো আমরা একটা অঙ্ক করে ফেলি। দেখো অক্টাল থেকে বাইনারি আমরা এখন ইজিলি করতে পারবো, অক্টাল থেকে বাইনারি, অক্টাল থেকে বাইনারি, বাইনারি থেকে অক্টাল, এরপরে দেখাচ্ছি অক্টাল থেকে বাইনারিটাকে দেখাই। অক্টাল থেকে বাইনারি, ধরো একটা অক্টাল সংখ্যা দিয়ে আছে থ্রি ফাইভ, এটা একটা অক্টাল সংখ্যা দিয়ে আছে, এটাকে তুমি রূপান্তর করতে যাচ্ছ বাইনারিতে, তাহলে থ্রি ফাইভ এর বাইনারি কত হবে? এর জন্য যে নিয়মটা, অঙ্কটা যেভাবে করবা, তুমি জাস্ট যে অঙ্কগুলো আছে থ্রি ফাইভ এই অঙ্কটা উঠাবা, উঠিয়ে নিচে ডাউন অ্যারো চিহ্ন দিবা। ডাউন অ্যারো চিহ্ন দেওয়ার পরে যে কাজটা করবা, দেখো এই পাশে তুমি লিখবা ওয়ান টু ফোর, কারণ আমরা জানি তিন বিটের জন্য bcd কোডের সূত্র কোনটা ওয়ান টু ফোর। এখন থ্রি বানাবা, থ্রির মানটা কিভাবে বানাবা? দেখো টু আর ওয়ান যোগ করলে থ্রি, এর জন্য এই দুটোর নিচে ওয়ান, বাকি যে ঘরটা থাকবে সেটার জন্য জিরো দেবা। তাহলে থ্রি বাইনারি কত? Zero one one. এখন ফাইভ এর বাইনারি মান বের করবা। দেখো ফাইভ এর বাইনারি মান কিভাবে হয়, দেখো ফোর আর ওয়ান যোগ করলে হয় ফাইভ, তাহলে ফোর এর নিচে ওয়ান আর ওয়ান এর নিচে ওয়ান, যেহেতু তুমি টু এর ঘরটা ধরো না এর জন্য কি দেবা? জিরো দেবা। এইখানে কি হবে? One zero one, that's it. এখন তুমি রেজাল্টটা কিভাবে লিখবা? সুতরাং থ্রি ফাইভ বেস এইট, এটা একটা অক্টাল সংখ্যা, এর বাইনারি হচ্ছে zero one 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 zero one এবং বেস কত দিবা? টু। দেখো তো ভাইয়ারা এটা পারবা কিনা, খুব সহজ অঙ্ক, একটা অক্টাল থেকে বাইনারি তুমি খুব সিম্পল ভাবে এইভাবে বানাইতে পারো। এখন তোমার এটা তো কোনো দশমিক দেওয়া নাই, যদি অক্টাল একটা দশমিক সংখ্যা থাকে বাইনারি রূপান্তর করতে বলে তাহলে তুমি কিভাবে করবা? দেখো খুবই ইজি, জাস্ট তুমি একই নিয়মে মানগুলো বসাই দিবে। একটা ম্যাথ আমরা করি, ধরো আমরা লিখলাম four seven point three, base হচ্ছে এইট, এই অক্টাল সংখ্যার বাইনারি সংখ্যা কত, এই মানটা যদি বের করতে বলে তাহলে আমরা কিভাবে বের করব? দেখো ফোর সেভেন পয়েন্ট থ্রি, এর নিচে তীর চিহ্নটা দিবা, তারপর তিন বিট করে বসাই দিবা, that's it. তিন বিট করে কিভাবে বসাবো আমরা, দেখো ওয়ান টু ফোর, এই নিয়মকে ফলো করে। তাহলে থ্রির জন্য বাইনারি মান বের করবো, দেখো থ্রির জন্য কিভাবে হয়, টু আর ওয়ান যোগ করলে কি হয় থ্রি। এর জন্য যে ঘরগুলো ধরছি তার নিচে ওয়ান দেবো, ফোর তো ধরি নাই, এর জন্য ফোর এর নিচে জিরো দেবো। তাহলে তিন বিটের জন্য কি হলো জিরো ওয়ান ওয়ান। দশমিক, তুমি এখানে দশমিক বসাই দাও, সেভেন বানাবা। দেখো তো কোন কোন ঘর যোগ করলে সেভেন হয়, ফোর আর টু যোগ করলে সিক্স, সিক্স আর ওয়ান যোগ করলে সেভেন, এর জন্য সবগুলোর নিচেই ওয়ান দিব। যেহেতু আমি সবগুলা ঘরকেই কাউন্ট করতেছি এর জন্য সবগুলা নিচে ওয়ান দিব। তো সেভেন এর বাইনারি কত, তিনটা ওয়ান। এখন ফোর বানাবো, ফোর এর জন্য কি করতে হবে দেখো তো, ফোর এর নিচে ওয়ান, বাকি ঘরগুলা ধরবো না, এর জন্য বাকি ঘরগুলোর নিচে জিরো। তাহলে ফোর এর বাইনারিটা কি আসছে ওয়ান জিরো জিরো। তাহলে সুতরাং রেজাল্ট তুমি যেভাবে লিখবা forty seven point three base eight, এটার বাইনারি মান কি আসছে আমাদের one zero zero one zero zero triple one triple one দশমিক, এই যে দশমিক দেখো জিরো ওয়ান ওয়ান। দেখো খুব সিম্পল, এই অঙ্কগুলো যদি আরো বড় হয় তাহলে আর এই একই নিয়মে তুমি কিন্তু করে ফেলতে পারবা। এটাই হচ্ছে অক্টাল থেকে বাইনারি রূপান্তর। তুমি যদি এই bcd কোডের নিয়মটা বুঝো, বাইনারি কোডের decimal, এই bcd কোডের নিয়মটা যদি বুঝো তাহলে যে কোনো তোমার মান দেওয়া হোক না কেন তুমি এটা কিন্তু বাইনারি বের করতে পারবা। আশা করি অক্টাল থেকে বাইনারি তোমাদের ক্লিয়ার হয়েছে। এখন আসো, আমাদের যদি এরকম থাকে বাইনারি থেকে অক্টাল করতে বলে, বাইনারি থেকে অক্টালে রূপান্তর করতে বলে, বাইনারি থেকে অক্টালে রূপান্তরটা তোমাদের আমি দেখাচ্ছি। ধর একটা বাইনারি সংখ্যা দিয়ে দেবে, সেটাকে অক্টালে রূপান্তর করব। তার আগে আমি তোমাকে এই নিয়মটা একটু দেখাই দিই। ওয়ান টু ফোর, আমরা কি বলছিলাম, বাইনারি থেকে অক্টাল হোক বা অক্টাল থেকে বাইনারি হোক, এই তিন বিট নিয়ে কাজ করবে। এখন তোমার যদি কোনো জায়গায় তিনটা এরকম থাকে ওয়ান জিরো ওয়ান, এই একটা বাইনারি সংখ্যা দেওয়া আছে, এখন এই বাইনারি সংখ্যার মান কত, অক্টাল মানটা কত, এটা কিভাবে বের করবা? জাস্ট যে তিনটা অঙ্ক দেওয়া থাকবে এই তিনটা অঙ্ক তুমি এখানে বসাবা, জিরো ওয়ান ওয়ান। দেখো তো কার কার নিচে ওয়ান আছে সেই ঘরগুলো যোগ করবা। ওয়ানের নিচে কি আছে, জিরো আছে, তার মানে ওয়ান কাউন্ট করবো না। টুর নিচে কি আছে, ওয়ান আছে, মানে টু কাউন্ট করবো। ফোর এর নিচে ওয়ান আছে, তার মানে ফোর কাউন্ট করবো, এবং দুইটার মাঝখানে যোগ হবে। ফোর আর টু যোগ করলে কত হয়, সিক্স। বিষয়টা কি বুঝতে পারছো? যে বাইনারি মানটা দেওয়া থাকবে, ধরো বাইনারি মান এটা না দিয়ে ওয়ান জিরো ওয়ান দেওয়া আছে, তাহলে এই মানটাকে তুমি এখানে বসাবা, সরাসরি বসাবা ওয়ান জিরো ওয়ান। তাহলে দেখবা কার কার নিচে ওয়ান আছে, তাহলে ফোর এর নিচে ওয়ান আছে, এই যে ওয়ান, এবং ওয়ান এর নিচেও কি আছে ওয়ান। তাহলে ফোর আর ওয়ান যোগ করলে কি হয় ফাইভ, তার মানে ওয়ান জিরো ওয়ান এর মানটা হচ্ছে ফাইভ। সিমিলার ভাবে তুমি যদি এইটা করো, তিনটা ওয়ান দেওয়া থাকে, এটার অক্টাল মানটা কত, তিনটা বাইনারি ওয়ান দেওয়া আছে এবং এটার অক্টাল মানটা কত, তাহলে কি করবা ওয়ান টু ফোর এর নিচে তিনটা ওয়ান বসাও।
দেখো তো ফোর এর নিচে ওয়ান বসেছে, টু এর নিচে ওয়ান বসেছে, ওয়ান এর নিচে ওয়ান বসেছে, তার মানে তিনটাই তুমি কাউন্ট করবা। তাহলে ফোর আর টু যোগ করলে সিক্স, সিক্স আর ওয়ান যোগ করলে সেভেন, তাহলে এই তিনটা ওয়ান এর মান হবে কত? সেভেন। এইভাবে যে কোনো তিন বিটের মান দিলে জাস্ট ওয়ান টু ফোর এর নিচে বসাই দিলে যার নিচে ওয়ান থাকবে, I repeat, যার নিচে ওয়ান থাকবে সেই ঘরটাকে কাউন্ট করবা। কাউন্ট করে যদি একাধিক ঘর হয় তাহলে যোগ করবা। সিমিলার দেখো এই সেখানে তিনটা ওয়ান ছিল, মানে সবগুলো ঘরের নিচে কি ছিল? ওয়ান, এর জন্য সবগুলো ঘর আমরা যোগ করছি। আর দেখো এই যে এখানে দেখো এখানে ফোর এর নিচে ওয়ান ছিল এবং ওয়ান এর নিচে ওয়ান ছিল, কিন্তু টু এর নিচে জিরো ছিল, এর জন্য টু এর ঘরটা আমরা বাদ দিয়ে কি করছি, ফোর আর ওয়ান যোগ করে ফাইভ বানাইছি। এখানে দেখো এখানে ওয়ান ফোর এর নিচে ওয়ান ছিল, টু এর নিচে ওয়ান ছিল, ওয়ান এর নিচে কি আছে? জিরো, তার মানে এই ঘরটা বাদ, যোগ হবে ফোর এর ঘর আর টু এর ঘর, সিক্স হয়েছে মানটা। দেখো একই নিয়ম। তো যে কোনো বাইনারি মান তিন বিট দেওয়া থাকলে জাস্ট ওয়ান টু ফোর এর নিচে বসাইলে আমরা অক্টাল মানটা পাওয়া যাব। তো আসো আমরা এটা হচ্ছে তোমাদেরকে এখন আমি জাস্ট হচ্ছে অঙ্কটা করে দেখাই। যে কোনো একটা বাইনারি মান দেওয়া থাকবে তোমার, সেটাকে তুমি অক্টালে কিভাবে রূপান্তর করবা। ধরো বাইনারি মান দেওয়া আছে one zero one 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 এবং এর বেস দেওয়া আছে টু, এবং এটাকে তোমার রূপান্তর করতে হবে অক্টাল। তো বাইনারি মানটা কি করবা, দেখো ওয়ান জিরো ট্রিপল ওয়ান এই মানটা তুমি এখানে লিখলাম, এই যে যা দেওয়া আছে অঙ্ক তাই লিখছি। এবং এখানে তিনটা করে ঘর আলাদা করতে হবে। দেখো যে ঘর কয়টা দেওয়া আছে, এক দুই তিন চার পাঁচ, তিনটা করে ঘর আলাদা করবা। যদি বাকি ঘর থাকে তাহলে সেটা জিরোতে ফিল আপ করবা। তো এখানে তুমি ডান দিক থেকে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে ডান দিক থেকে বাম দিকে তুমি কি করবা, তিন করে করে ঘর আলাদা করবা। এখন পূর্ণ সংখ্যা বলতে কি বোঝাইছি, যেটার মধ্যে দশমিক নাই সেটা হচ্ছে পূর্ণ সংখ্যা। দশমিক বলতে এই যে ফোঁটা থাকবে সেটা হচ্ছে ভগ্নাংশ সংখ্যা বা দশমিক সংখ্যা তোমরা বলতে পারো। যেহেতু এখানে নাই এর জন্য তুমি ডান দিক থেকে বাম দিকে তিনটা করে ঘর আলাদা করবা। এবং দেখো এইভাবে তুমি পর্যায়ক্রমে করতে থাকবা। এভাবে কি করবা, পর্যায়ক্রমে করতে থাকবা। দেখো one zero one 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 এই তিনটা করে ঘর আলাদা করলাম। এখন এইখানে আমি তিনটা করে ঘর আলাদা করব, কিন্তু এখানে একটা প্রবলেম দেখা যাচ্ছে, সেটা কি, এখানে দুই ঘর আছে তিন ঘর নাই। যদি না থাকে সেক্ষেত্রে আমরা জিরো দিয়ে ফিল আপ করবো। বিষয়টা ক্লিয়ার? যদি ঘর খালি থাকে আমরা জিরো দিয়ে ফিল আপ করবো। এবং কোন দিক থেকে হবে, ডান দিক থেকে বাম দিকে। এই অ্যারো চিহ্ন দেওয়া দরকার নাই, জাস্ট বোঝার জন্য জন্য দিলাম। এখন মানটা কিভাবে বের করবা, ওয়ান টু ফোর এর মাধ্যমে। তুমি তিনটা ওয়ান আছে, তিনটা ওয়ান এটার নিচে নিয়ে যাও। দেখো সবগুলোর নিচে ওয়ান আছে, তার মানে সবগুলো ঘর যোগ করতে হবে। চার আর দুই যোগ করলে ছয়, ছয় আর এক যোগ করলে সাত, এর মান কত হবে সাত।
সিমিলার ভাবে দেখো এই মানটাকে তুমি এখানে নিয়ে যাও, কি আছে জিরো ওয়ান জিরো, এই যে টু এর নিচে কি আছে ওয়ান আছে, এর জন্য এখানে মান কি হবে শুধু টু। দেখো এই যে ফোর এর নিচে জিরো ছিল, ওয়ান এর নিচে জিরো ছিল, এর জন্য এই ঘরগুলো ধরে নেই, টুর নিচে শুধু ওয়ানটা আছে, এর জন্য এর মান কি হয়েছে টু। তাহলে তুমি এই যে যে বাইনারি সংখ্যাটা আছে one zero triple one base two এর অক্টাল মান হচ্ছে টোয়েন্টি সেভেন বেস এইট। খুব সহজেই তুমি যে কোনো বাইনারি মান অক্টাল মান বের করতে পারবে এইভাবে। এখন আসো, যদি তোমার ভগ্নাংশ দেওয়া থাকে, ভগ্নাংশ দেওয়া থাকে, হ্যাঁ যদি এরকম থাকে ধরো ওয়ান জিরো ওয়ান ওয়ান দশমিক ওয়ান ওয়ান, এই যে একটা ভগ্নাংশ সহ পূর্ণ সংখ্যা ভগ্নাংশ সহ একটা যদি অঙ্ক দেওয়া থাকে, সেটাকে তুমি অক্টালে কিভাবে রূপান্তর করবা? নিয়মটা দেখো একবার, দেখলেই পারবা। ওয়ান জিরো ডাবল ওয়ান দশমিক ওয়ান ওয়ান এই অঙ্ক দেওয়া আছে। এই অঙ্ককে কিভাবে ভাগ করতে হবে? পূর্ণ সংখ্যার ক্ষেত্রে ডান দিক থেকে বাম দিকে তিন ঘর করতে হবে, তাই না? এই যে ধরলাম দাগ দিলাম তিন ঘর, এদিকে দাগ দিলাম, এদিকে দেখো দুইটা ঘর খালি আছে, একটাও শুধু ওয়ান আছে। যে ঘরগুলো খালি আছে সেগুলো গুলো কি করবা, জাস্ট জিরো দিয়ে বসাই দেবা। আর এখানে কি করবা দেখো, ভগ্নাংশ পরে বাম দিক থেকে ডান দিকে তুমি তিনটা করে ঘর আলাদা করবে। এখানে কয়টা ঘর আছে দেখো তো, ওয়ান ওয়ান আছে, জিরো দিয়ে ফিল আপ করবা। অর্থাৎ তিনটা বিট অবশ্যই তোমাকে থাকতে হবে, তিনটা বিট না থাকলে কিন্তু তোমাকে হবে না। এবং কোন দিক থেকে কোন দিকে আলাদা করতেছো এটা অবশ্যই তোমার মাথায় রাখবা। পূর্ণ সংখ্যার ক্ষেত্রে ডান দিক থেকে বাম দিকে, ভগ্নাংশের ক্ষেত্রে তোমার বাম দিক থেকে ডান দিকে এইভাবে আলাদা করতেছো। এই দিক যদি উল্টাপাল্টা করে দাও তাহলে কিন্তু অঙ্ক মিলবে না। আসো আমরা এটার মান কিভাবে বসাবো, ওয়ান টু ফোর, এই মানটাকে তুমি এখানে নিয়ে যাও, কি আছে one one zero one one zero. দেখো কার কার নিচে ওয়ান আছে, ফোর এর নিচে ওয়ান আছে এবং টু এর নিচে ওয়ান আছে। ফোর আর টু যোগ করলে কত হয়, ফোর আর টু যোগ করলে হয় সিক্স, এটার মান কত হবে সিক্স। এবং দশমিকে দশমিক দাও, এবং দেখো এই মানটাকে তুমি এখানে নিয়ে যাও, কি হয় দেখো ওয়ান ওয়ান জিরো। দেখো তো কার কার নিচে ওয়ান আছে, টু এর নিচে ওয়ান এর নিচে, টু আর ওয়ান যোগ করলে কত হয় থ্রি। তারপর দেখো এই মানটাকে তুমি এখানে নিয়ে যাও, কি আছে ওয়ান জিরো জিরো, কার নিচে ওয়ান আছে, ওয়ান এর নিচে শুধু ওয়ান আছে আর বাকি ঘরগুলা জিরো, তাহলে এটার মান কি হবে শুধু ওয়ান। তাহলে তুমি রেজাল্টটা লিখবে এভাবে, সুতরাং ওয়ান জিরো ওয়ান ওয়ান দশমিক ওয়ান ওয়ান বেস টু এর অক্টাল মান হবে one three point six base eight. এইভাবে খুব সহজেই তুমি যে কোনো বাইনারি সংখ্যাকে অক্টালে রূপান্তর করতে পারবে। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকের ক্লাসে আমরা জাস্ট এইটুকুই রাখলাম। আমরা আগামী ক্লাসে বাকি যে অংশটুকু আছে টাইপ থ্রি, সেটা হচ্ছে তোমার বাইনারি থেকে hexadecimal এবং hexadecimal থেকে বাইনারি, সেই বিষয় নিয়ে আবার খুব দ্রুতই লাইভ ক্লাসে আসবো। এ পর্যন্ত সবাই ভালো থাকবে এবং আগের ক্লাসগুলো অবশ্যই দেখবে। তোমরা চাইলে অনলাইন অফলাইনে কোর্সে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারো এবং আমাদের ক্লাসগুলো কেমন লাগছে সেই বিষয়গুলো জানাই দিতে পারো। তোমাদের যদি কোনো সমস্যা থাকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারো এই নাম্বারে zero one six eight seven eight nine seven zero five zero. এই নাম্বারে সরাসরি কিন্তু তোমরা আমাদের সাথে যোগাযোগ করে তোমাদের যে কোনো সমস্যা আইসিটি বিষয়ে আমাদেরকে জানিয়ে দিতে পারো। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।